দেখেন বন্ধুরা, অনেকদিন পর রহমতের বৃষ্টি পড়তেছে। বেশ প্রায় 2 মাস পর বৃষ্টি হইতেছে গ্রামে। আর এটা হলো শেরপুর জেলায় রানীশিমুল ইউনিয়ন, শ্রীবরদী থানা। গ্রামের নাম হলো তেঁতুলিয়া গ্রাম। বৃষ্টি হইতেছে, মুষলধারায় বৃষ্টি হইতেছে, অনেক বৃষ্টি হইতেছে। আর গ্রামের বৃষ্টি যেহেতু, তাই আপনাদের মাঝে একটু তুলে ধরলাম। বৃষ্টির শব্দটা অনেকেই পছন্দ করেন, বেশিরভাগ যারা শহরে থাকেন বা বাইরের দেশে থাকেন, বিদেশে থাকেন, তারা কিন্তু এরকম বৃষ্টি কখনোই উপভোগ করতে পারেন না। যার জন্যই মূলত আপনাদের জন্য ভিডিওটা করা। তো দেখেন কি পরিমাণে বৃষ্টি হইতেছে, দেখেন প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে আজকে। একটু আগেই বৃষ্টিটা শুরু হইল। এই বৃষ্টিটাই মূলত আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। শুধু পানি পড়তেছে দেখেন। আর বিশেষ করে টিনের ঘরে এই বৃষ্টিটা উপভোগ করতে কিন্তু ওরা অনেক ভালো লাগে। টিনের চালে যে শব্দটা, বৃষ্টির শব্দ, এই শব্দটা কানের ভিতর বাজে, আর তখনই কিন্তু ভালো লাগে। দেখেন কি পরিমাণে বৃষ্টি পড়তেছে, মুষলধারায় বৃষ্টি পড়তেছে। যদিও এই সময়টায় বৃষ্টির তেমন একটা প্রয়োজন নাই, তারপরেও রহমতের বৃষ্টি আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আর এখন বৃষ্টি কারণ নাই কিসের জন্য সেটা আমি বললাম। এখন কৃষকেরা ধান কাটতেছে, ধান কেটে জমিনে বিছাই রাখতেছে ধান শুকানোর জন্য, কারণ এখন যেহেতু বৃষ্টি নাই সেই জন্য সবাই যার যার ধান কেটে জমিতে বিছাই রাখতেছে শুকানোর জন্য রোদে। আর এই বিছানো ধানগুলা কিন্তু এখন বৃষ্টিতে ভিজে যাচ্ছে। তো যাই হোক, তারপরেও কোনো ব্যাপার না, আল্লাহ ভিজাইবে, আল্লাহ আবার শুকাইবে, এটাই নিয়ম। তো দেখেন কি পরিমাণে বৃষ্টি হইতেছে, মুষলধারায় বৃষ্টি হইতেছে, অনেক অনেক বৃষ্টি হইতেছে, অনেক পরিমাণে বৃষ্টি। বৃষ্টির পানিতে প্রকৃতির গাছগুলাকে এখন চেনা যাচ্ছে। গাছগুলা কিন্তু একদম নিস্তব্ধ, একদম নিস্তব্ধভাবে বৃষ্টিকে উপভোগ করতেছে। মুষলধারায় বৃষ্টি দেখেন। এই কৃষকেরা কিন্তু জমিতে ধান কেটে বিছাই রাখতেছে। এই ধানগুলা কিন্তু ভিজে যাচ্ছে, যদিও বৃষ্টি হইতেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। আর বৃষ্টি যে থাকবে এমন কোনো বিষয় না, রোদও কিন্তু আবার হবে, রোদ হবে, তখন কিন্তু ধানগুলো আবার শুকাই যাবে। হয়তো বা একটু দেরি হবে ধানগুলা বাড়িতে আনতে, এই আর কিছু না। দেখেন কি পরিমাণে বৃষ্টি হইতেছে, মুষলধারায় বৃষ্টি হইতেছে।